সো আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবো কিভাবে আমরা আমাদের জিটিএম সার্ভার কন্টেইনারটা ক্রিয়েট করবো এবং আমরা যে ক্লাউডটা ব্যবহার করবো সেটাতে আমরা কিভাবে আমাদের ডাটাগুলো স্টোর করবো এবং আমরা কনভার্সন এপিআই সিস্টেম থেকে শুরু করে সবকিছু আজকে বিস্তারিত জানবো। তাহলে আমরা শুরু করি। সো প্রথমত আমরা জানবো কেন আমরা মূলত সার্ভার সাইড ট্র্যাকিং করবো, কনভার্সন এপিআই সিস্টেমটা কেন আমাদের ইন্টিগ্রেটেড করতে হচ্ছে, এগুলো তো আগে করতে হয় না, এই নতুন করে এগুলো কি শুরু হয়েছে, এগুলো আসলে পিছনের কারণটা কি। হ্যাঁ, আমাদের ইন্ট্রোডাকশন ক্লাসে আমরা সেগুলো শেয়ার করছিলাম, তাও আমি এখন দেখিয়ে দিচ্ছি যেহেতু আমরা এখন ডিরেক্ট ইমপ্লিমেন্ট করতেছি এই বিষয়টাকে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার ওয়েবসাইট আর উনি হচ্ছে আপনার কাস্টমার। আগে যখন কাস্টমার ওয়েবসাইটে আসতো, যেহেতু ওয়েবসাইটে আমাদের একটা পিক্সেল থাকতো, ওই পিক্সেলের মাধ্যমে কাস্টমার ব্রাউজার কুকিজটা ব্রাউজার কি করতো, ফেসবুক সার্ভারকে শেয়ার করতো। কিন্তু হঠাৎ করে অ্যাপল বলতেছে যে আমরা আর আপনাদের সাথে কোনো কুকি শেয়ার করবো না, ব্রাউজার ইনফরমেশন আমরা দিব না, because এটা হচ্ছে কাস্টমারের নিজস্ব প্রাইভেসি। সো ফেসবুক তো ভাবতেছে এখন কি করবে, বা অন্যান্য থার্ড পার্টিগুলো যেমন গুগল অ্যাডস থেকে শুরু করে টিকটক অ্যাডস, সবাই কিন্তু একটা প্যারেশানিতে পড়ে গেছে যে আমরা যদি কুকিজ না পাই সেক্ষেত্রে কি হবে। পরবর্তীতে দেখা গেল যে এখন ক্রোমও বলতেছে দিবে না, অলরেডি মজিলা দিচ্ছে না, সাফারি দিচ্ছে না। So two thousand twenty four এসে ক্রোমও কিন্তু একেবারে অফ করে দিচ্ছে। সো এখন কি করা যায়, আপনার যদি বিহেভিয়ার না বুঝতে পারে তাহলে আপনার অ্যাডসটাকে কিভাবে অপটিমাইজ করে দেবে ফেসবুক, আপনার সেল কিভাবে হবে। সেই জন্য ফেসবুক অথবা অন্যান্য যেই অ্যাড সার্ভিসগুলা নতুন একটা নিয়ম করলো যে এখন থেকে ব্রাউজার থার্ড পার্টিকে দিবে না, that means Facebook, Google ads, then G A four, then TikTok ads, LinkedIn ads, এগুলোকে দিবেন না। সেক্ষেত্রে কনজিউমারকে বোঝাচ্ছে যিনি আমরা তো ফেসবুকের কনজিউমার, সো আমাদের যাদের ওয়েবসাইট আছে তাদেরকে বলা হলো যে ফাইন, ওরা যেহেতু থার্ড পার্টিকে দিবে না, তোমরা এক কাজ করো, তোমরা একটা সার্ভার ক্রিয়েট করো যে সার্ভারের সাবডোমেনের মাধ্যমে তোমরা তোমাদের ইনফরমেশনগুলো পাঠাবা এবং ওইখান থেকে তোমরা আমাদেরকে ইনফরমেশন শেয়ার করো। And that's the conversion A P I system. Conversion A P I সিস্টেমটা আপনাকে হেল্প করবে আপনার ইনফরমেশনটা ফেসবুক পর্যন্ত পৌঁছে দিতে। সো এখন দেখেন এই যে ইউব সার্ভার, আজকে আমরা এটা নিয়ে কাজ করব। আমরা একটা সার্ভার কন্টেইনার ক্রিয়েট করব এন্ড আমরা আমাদের ডাটা স্টোর করার জন্য আমরা একটা সার্ভারও ক্রিয়েট করব আজকে। সো এই সার্ভার থেকে কনভার্সন এপিআই সিস্টেমের মাধ্যমে দেখেন ফেসবুক সার্ভারে চলে যাচ্ছে। সো এখন বিষয়টা হচ্ছে এখন কিন্তু কোনো ব্রাউজার কুকি শেয়ার করে কনজিউমারের প্রাইভেসি নষ্ট করতেছে না, কিন্তু আপনার কাস্টমার যখন আমার ওয়েবসাইটে আসতেছে তার একটা ভালো বিহেভিয়ার বোঝার জন্য আমি এই ডাটাটা সার্ভারে শেয়ার করতেছি। সার্ভার থেকে ফেসবুকে দিচ্ছি কেন? ফেসবুক যাতে ভালো একটা ট্র্যাকিং এর মাধ্যমে আমার একটা ভালো অ্যাড রেজাল্ট দিতে পারে। এই জন্য মূলত আমরা সার্ভার সাইড ট্র্যাকিংটা করতেছি। সার্ভার সাইড ট্র্যাকিংটা না করলে এখন কোনোভাবেই একটা ভালো অ্যাড রেজাল্ট পাওয়া যায় না এবং কস্ট অনেক বেড়ে যায়, সব মিলিয়ে একদম বাজে একটা রেজাল্ট আসে। Because Facebook তো বুঝতেই পারতেছে না বা অন্যান্য যে থার্ড পার্টি প্ল্যাটফর্মগুলো তো বুঝতেই পারতেছে না অ্যাকচুয়ালি কাস্টমার কি পছন্দ করতেছে, কিভাবে কোথায় কি করতেছে, ফুটপ্রিন্টসটা তো তারা পাচ্ছে না।
That's why আমরা মূলত সার্ভার সাইড ট্র্যাকিংটা শিখতেছি এবং সবখানে আমাদের এটা ইন্টিগ্রেট করতে হবে এবং ভবিষ্যতে এটা ছাড়া কোনো উপায় নেই। সো আমরা গুগল TagManager চলে আসতেছি। অলরেডি এখানে আমাদের একটা ওয়েব কন্টেনার ক্রিয়েট করা আছে, কিন্তু এখন আমরা যেহেতু সার্ভার সাইড ট্র্যাকিং করব সেক্ষেত্রে আমরা একটা নিউ কন্টেনার ক্রিয়েট করে নিব। আমরা অ্যাডমিনে চলে আসতেছি। দেখেন আমরা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না, আমরা কন্টেনার ক্রিয়েট করতেছি। সো আমরা এখানে একটা নিউ কন্টেনার ক্রিয়েট করে নিচ্ছি। এখানে আমরা দিব কন্টেনার নেম। কন্টেনার নেম আমরা কি ইউজ করছিলাম, D M C capi class web. So আমরা যদি এখন সার্ভার কন্টেনার ক্রিয়েট করব, আমরা সেম নামটাই দিব ডিএমসি, এন্ড এখানে কি আমরা সিলেক্ট করব সার্ভার। এই যে এর আগেরটা কিন্তু আমরা ওয়েবসাইট বেস করছি, সেক্ষেত্রে আমরা ওয়েব লিখছি। এখন আমরা যেহেতু সার্ভার সিলেক্ট করব সেক্ষেত্রে আমরা সার্ভার লিখে দিচ্ছি। দেন আমরা এখানে সার্ভার সিলেক্ট করে নিচ্ছি, because আমরা সার্ভার সাইড ট্র্যাকিং এর জন্য মূলত কন্টেনারটা ক্রিয়েট করতেছি। সো আমরা এখানে সিলেক্ট করে নিলাম, দেন আমরা ক্রিয়েট দিচ্ছি। এখন বলতেছে install Google Tag Manager, set up your tagging server. আমাকে বলতেছে যে আপনি সার্ভারে এই ইনফরমেশনটা রাখতে চাচ্ছেন, সেই সার্ভারে আপনি এটা যদি করতে চান অটোমেটিকলি আপনি করতে পারেন, ট্যাগিং করতে পারেন অথবা ম্যানুয়ালি করতে পারেন। সো এই কন্টেনার কনফিগটা আমি আমার সার্ভারে অ্যাড করব। সো সার্ভার মূলত আমি এখন কোনটা ব্যবহার করব, গুগলেরটা আমি ব্যবহার করতেছি না। গুগলেরটা ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে ক্রেডিট কার্ড লাগবে এবং এখানে আপনি অনেক ধরনের টেস্টিং করতে পারবেন না, আপনাকে প্রথমত কার্ড অ্যাড করতে হবে। যেহেতু আপনি বিগিনিং লেভেলে আছেন সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই টেস্ট করতে চাইবেন, আপনি একটু দেখতে চাইবেন কিভাবে কি করা যায়, বাট এটাতে সেই সুযোগ নেই এবং এটা কস্টলি। সেক্ষেত্রে আমরা সকল ক্লায়েন্টকে সাজেস্ট করি stapeio নিতে, because এটা একটু অ্যাফোর্ডেবল। সো আমরা এখন stapeio log in করে নিচ্ছি। সো আমরা stapeio চলে আসছি। এখানে যখন আপনি আসবেন আপনাকে লগ ইন করতে বলবে। যখন আপনি লগ ইনে প্রেস করবেন, দেখেন এটা আমার অলরেডি লগ ইন করা আছে, that's why এটা অটোমেটিক লগ ইন হয়ে গেছে। এখানে আমাদের কোনো কন্টেনার ক্রিয়েট করা নেই। সো আমাদের ফার্স্ট অফ অল এখানে কিন্তু এটা ক্রিয়েট কন্টেনার করতে হবে। দেখেন বলতেছে create container, add custom domain, add power up, enable automatic updates. Fine, আমরা এখন ক্রিয়েট কন্টেনার দিচ্ছি। ক্রিয়েট কন্টেনার বলতে কি, আমি যেখানে একটা কন্টেনার ক্রিয়েট করতেছি সেই ক্রিয়েটের মাধ্যমে মূলত আমি একটা সার্ভার কিন্তু তাদের থেকে নিয়ে নিচ্ছি। ফাইন, এখানে আমাকে কন্টেনার নেম দিতে বলতেছে। সো আমাদের কন্টেনার নেমটা আমরা যেভাবে আমাদের গুগল TagManager name দিচ্ছি সেভাবে দিয়ে দিচ্ছি। সো আমি আমাদের কন্টেনার নেমটা ডিএমসি capi ক্লাস দিয়ে দিই। দেন এখানে বলছে কন্টেনার কনফিগারেশন, এটা আপনি কোথায় পাবেন? আপনি যখন গুগল TagManager যাবেন, দেখেন ম্যানুয়ালি প্রভিশন ট্যাগিং সার্ভার, এটা আপনি এখান থেকে কপি করে নেবেন, কপি করে এখানে আপনি দিয়ে দিচ্ছেন। That means আপনি কিন্তু আপনার সার্ভার কন্টেনার যেটা গুগলে বানিয়েছেন সেটার সাথে আপনি কিন্তু ইন্টিগ্রেটেড করে দিচ্ছেন। ফাইন, এখানে আমি সিলেক্ট করে নিলাম। বলতে সার্ভার লোকেশন, এখানে যেহেতু বিডি পাবেন না, আপনি সিঙ্গাপুর দিতে পারেন, সিঙ্গাপুরটা আমাদের কাছে। ক্রিয়েট কন্টেনার দিচ্ছি। দেন এখানে বলতেছে আপনার সাবস্ক্রিপশন প্ল্যান, এটা আপনার অবশ্যই জানা থাকা দরকার। টোয়েন্টি পার মান্থ, যেটাতে আপনি পাঁচ লাখ রিকোয়েস্ট পর্যন্ত পাবেন আর ফ্রিতে দশ হাজার রিকোয়েস্ট পর্যন্ত পাচ্ছেন। এটা আসলে ডিপেন্ড করে আপনার বিজনেসের স্কেল অনুযায়ী। আপনার বিজনেস যত বড়, আপনার বিজনেসের যত ট্রাফিক বেশি আসে সেক্ষেত্রে আপনার তত বেশি স্পেন্ড করতে হবে। আমরা ফ্রিতে দশ হাজার রিকোয়েস্ট নিচ্ছি। রিকোয়েস্টটা মূলত কি, আপনার যখন ওয়েবসাইটে কোনো একটা ভিউ করে বা কেউ যখন আপনার ওয়েবসাইটে যাচ্ছে, কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে, অ্যাড টু কার্ট করতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা রিকোয়েস্ট কমপ্লিট হয়ে যায়। এভাবে যদি দশ হাজার রিকোয়েস্ট হয়ে যায়, পরবর্তীতে আপনাকে বলবে আপগ্রেড করার জন্য। ফাইন, আমি ফ্রিটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। আমার কিন্তু এখানে কোনো ধরনের কার্ড অ্যাড করা লাগতেছে না, কিছু করা লাগতেছে না। বলতেছে কন্টিনিউ উইথ ফ্রি প্ল্যান, আমরা কন্টিনিউ ফ্রি প্ল্যান দিচ্ছি। বলতেছে এখানে আপনি আপনার নেম থেকে শুরু করে সবকিছু দিতে পারেন। আমরা এগুলা পরে করব। আমরা ব্যাক টু জিটিএম কন্টেইনারে চলে যাচ্ছি। ফাইন, দেখেন এখানে কিন্তু আমাদের কন্টেইনার নেম হয়ে গেছে এন্ড কন্টেইনার কনফিগারেশন হয়ে গেছে। এখন বলতেছে ট্যাগিং সার্ভার ইউআরএল, আমাদেরকে অবশ্যই এখানে যেই ইউআরএলটা আছে এটা আমাদের অ্যাড করতে হবে, because আমরা যদি অ্যাড না করি সেই ক্ষেত্রে কিন্তু জিটিএম বুঝতে পারবে না কোথায় মূলত আমাদের যেই ডাটাগুলো সেভ হবে। সো আমরা এই লিঙ্কের মাধ্যমে করতে পারি। কিন্তু এখনকার ব্রাউজাররা বলতেছে যে আমরা কোনো থার্ড পার্টিকে আমাদের কোনো কুকি শেয়ার করব না, কিন্তু যে এই ওয়েবসাইটের মালিক তাকে আমরা সর্বোচ্চ শেয়ার করতে পারি। ওয়েবসাইটের মালিককে এই যে মিস্টার দত্ত ডট কম, তারা আপনাকে চিনে না, তারা কাউকে চিনে না, তারা চিনে হচ্ছে এই ডট কম এর এগেনস্টে তারা আপনাকে ইনফরমেশন শেয়ার করবে। আদারওয়াইজ আপনার অ্যাড ব্লকার থাকবে যে আপনার অ্যাডই আসবে না, কনজিউমার যদি অ্যাড না দেখে তাহলে আপনার কিভাবে সেল হবে, বিহেভিয়ার ট্র্যাক করতে পারবে না, অনেক ধরনের অনেক প্রবলেম হবে। সো ব্রাউজারদের কথা মতো আপনাকে অবশ্যই একটা সাবডোমেইন ক্রিয়েট করতে হবে, যেই সাবডোমেইনের এগেনস্টে তারা আপনাকে ডাটা শেয়ার করবে। এখানে দেখেন আমরা যদি stapeio থেকে যদি আমরা এটা কপি করে আমরা পেস্ট করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রপার ডাটাটা কিন্তু পাচ্ছি না। তাহলে আমাদের এই সার্ভার সাইড ট্র্যাকিং করে বা আমাদের ক্লাউড সার্ভার প্রতি মাসে টাকা খরচ করে কি লাভ? সো আমরা এখান থেকে একটা কাস্টম ডোমেইন অ্যাড করে নিব। দেখেন এখানে একটা অপশন আছে অ্যাড কাস্টম ডোমেইন। এখানে বলতেছে যে আমরা আপনাকে হাইলি রিকমেন্ড করতেছি আপনারা একটা সাবডোমেইন ক্রিয়েট করেন, আপনারা যদি পারফেক্টলি কুকিজটা পেতে চান। আর পারফেক্টলি কুকিজটা আপনাদের যদি সার্ভারে যায় তাহলে আপনারা কিন্তু একটা ভালো অ্যাড রেজাল্ট পাবেন, কারণ আপনার এই কুকিজগুলো ফেসবুকের সাথে বা অন্যান্য যে থার্ড পার্টি অ্যাড সেক্টরটাকে আপনি কিন্তু শেয়ার করতে পারতেছেন আপনার সার্ভারের দ্বারা, ঠিক আছে? সো আমি অ্যাড কাস্টম ডোমেইন দিয়ে নিচ্ছি। আপনাকে অবশ্যই আপনার ডোমেইনটাকে পারফেক্টলি এখানে অ্যাড থাকা লাগবে। সো এখানে আমি আমার ডোমেইনটা আগে দিয়ে নিচ্ছি। ডোমেইনটা হচ্ছে মিস্টার দত্ত ডট কম, এটা আমি স্ল্যাশটা কেটে দিচ্ছি। এখন আপনার কথা হচ্ছে এটা তো ডোমেইন, সাবডোমেইন কি? সাবডোমেইন হচ্ছে এই ডোমেইনের এগেনস্টে আরেকটা ডোমেইন। যেমন এখানে হতে পারে আমি capi বা আমি সার্ভার এ ধরনের কোনো নাম দিচ্ছি না। সে ফর এক্সাম্পল আমি দিতে পারি অমুক ভাই dot mister Dutta dot com, ঠিক আছে? সো আমি ডোমেইন নেমটা দিচ্ছি অমুক ভাই dot mister Dutta dot com. So এখন কিন্তু আপনি থার্ড পার্টি না, because তারা যখন দেখবে আপনার ডোমেইনটা আপনার নামের শেষে আছে, কই এখানে কি আছে, এখানে কিন্তু নাই। সেই ক্ষেত্রে তারা যখন আপনাকে কুকি শেয়ার করবে দেখবে আপনার ডোমেইনটা এখানে ঠিকভাবে আসে কিনা। সো এখন কিন্তু আপনাকে অবশ্যই এটা কিন্তু আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে দিতে হবে। ওয়েবসাইটের ব্যাকএন্ডে বলতে যেখানে আপনি মূলত হোস্টিংটা নিচ্ছেন, আপনি যেখানে মূলত ডিএনএসটা ম্যানেজ করা হয়ে থাকে। সো আপনি যদি হোস্টিংগার বা অন্যান্য নেমচিপ থেকে নিয়ে থাকেন তাহলে তাদের ড্যাশবোর্ডে আপনি পেয়ে যাবেন ডিএনএস রেকর্ডে। আর এই ডোমেনের হোস্টিংটা মূলত একটা লোকাল হোস্টিং প্রোভাইডার থেকে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা সি প্যানেলে এই কাজটা করব। আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, আমরা সি প্যানেলে লগ ইন করে নিব। আমি লগ ইন করে নিচ্ছি।
অবশ্যই আপনাকে সাবডোমেইনটা পারফেক্টলি অ্যাড করে নিতে হবে। আপনার যদি ডিএনএস রেকর্ড না থাকে সেক্ষেত্রে এটা কিন্তু আপনার অবশ্যই কোনো কাজে লাগবে না। সো আমি এখান থেকে জোন এডিটরে চলে যাচ্ছি। দেখেন এই ডোমেইনের এগেনস্টে আপনি সব কাজ করতে পারবেন। আপনি যদি এখানে আমার ডোমেইনটা দেখেন, দেখেন এখানে কিন্তু আমার ডোমেইনটা মিস্টার দত্ত ডট কম দেওয়া আছে। এখান থেকে আমি কিছু করতেছি না, আমি সি প্যানেলে চলে যাচ্ছি, জোন এডিটরে চলে আসলাম। এখান থেকে মূলত এডিট করা যায়। যেহেতু আমার এই মিস্টার দত্ত ডট কম এর এগেনস্টে আমি একটা সাবডোমেইন ক্রিয়েট করবো, এখানে আমি ম্যানেজ দিচ্ছি। এখানে মূলত এই ডোমেইনের এগেনস্টে সবকিছু দেওয়া আছে। সো আমি এখানে একটা অ্যাড রেকর্ড করে নেব, আমি একটা ডোমেইন অ্যাড করে নেব যেটা মূলত সাবডোমেইন হিসেবে পরিচিত হবে। সো আমি এই ডোমেইনটা অ্যাড করে নিলাম। দেখেন এখানে অটোমেটিক ডট কম পেয়ে যাচ্ছে। সো এখানে টিটিএলটা সেম থাকবে। টাইপটা মূলত আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সো আমাদের এখানে ডোমেইন নেমটা এখানে দেওয়া আছে। সিডিএন আমরা ডিসেবল সিডিএন করে রাখতেছি because আমাদের এখানে ওয়েবসাইটে কোনো সিডিএন নেই। আর এখানে আমরা ইউজ সিএনএএমই রেকর্ড দিতে চাচ্ছি, এ দিয়ে আমরা কিছু করবো না। সো আমরা যদি এটা করি, এটা আমরা কপি করে নিচ্ছি, আমরা এখানে চলে যাব সি প্যানেলে। দেখেন এখানে কিন্তু টাইপ আছে, এই যে আমি সিএনএএমই সিলেক্ট করে নিলাম, এই যে সিএনএএমই টাইপটা। সো আমি এখানে এটা সিলেক্ট করে নিলাম, আর আমি কিন্তু এটা কিন্তু কপি করে নিছি এখান থেকে। সো আমি এখানে চলে আসলাম, এখানে আমি এটা কপি দিলাম এন্ড সেভ রেকর্ড দিলাম। সেভ রেকর্ড দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমাদের সাবডোমেইন হিসেবে হয়ে গেছে। এখানে সেভ অল রেকর্ডস দিবেন। সো আমি ডোমেইনটা দেখবো ডিএনএস চেকারে পারফেক্টলি কাজ করতেছে কিনা। ডিএনএস চেকার আমি ওপেন করে নিচ্ছি। এখানে যদি আমি পেস্ট করি, এখানে আমি সিএনএএমই দিচ্ছি, সার্চ দিচ্ছি। দেখেন এখানে কিন্তু সবগুলো টিক চিহ্ন দেখা যাচ্ছে। That means আমার এই ডোমেইনটা যেখান থেকে ওপেন করা হোক না কেন পারফেক্টলি সেটা ওপেন হবে। সো আমি এটা ক্রস করে দিচ্ছি, এখানে আমি চলে আসতেছি। এখন আমি এখানে ভেরিফাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু ভেরিফাইং হচ্ছে, এটা চার থেকে পাঁচ মিনিট লাগবে। আপনি যদি অন্য উপায় করেন অনেক সময় লেগে যাবে। সো আপনি এভাবে করবেন, এটা তিন থেকে চার মিনিট লাগবে। বাকি কাজগুলো আমরা করে নিই। আর এখানে এটা রানিং দেখাচ্ছে because আমরা কিন্তু কন্টেনার কনফিগ করে নিছি। সো আমাদের এটা রেডি হয়ে গেলে আমরা কাজটা করতে পারবো। সো আমরা অন্য কাজগুলো করে নিচ্ছি। এখন এটা এভাবে থাকুক। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে কি, দেখেন আপনি যদি এই জিটিএম এ প্রেস করেন, আমরা কিন্তু এই কোডটা অলরেডি আমাদের ব্যাকএন্ডে দিয়ে রাখছি। দেখেন এখানে কিন্তু গুগল TagManager এন্ড এই যে W W W Google tag manager dot com, এটা কিন্তু থার্ড পার্টি। এই কোডটা কিন্তু আমাদের ওয়েবসাইটে আছে। That means browser যখন দেখতে পাবে যে এই ধরনের থার্ড পার্টি আছে, তারা কিন্তু পারফেক্টলি আপনাকে ডাটাটা শেয়ার করবে না। সেই ক্ষেত্রে কি প্রবলেম হবে, সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাডটা অপটিমাইজ হবে না, because আপনি ফেসবুকে পাঠাতে পারতেছেন না। সেই জন্য আপনাকে অবশ্যই একটা কাস্টম লোডারে দিয়ে আপনার এইখানটাতে আপনার সাবডোমেইনটা থাকতে হবে। এটা যদি করতে চাই তাহলে আমরা খুব সহজে একটা কাজ করতে পারি। এখান থেকে আমরা এটা কপি করে এখান থেকে আমরা এডিট করে এটা বসাই দিতে পারি। আদারওয়াইজ আমরা আরেকটা কাজ আরো খুব সহজে করতে পারি, আমরা পাওয়ার অপসে যেতে পারি। দেখেন এই যে কাস্টম লোডার, এটা আমরা ইউজ করতে পারি। দেন এখান থেকে আমরা গুগল ট্যাগ ম্যানেজারের যেই কোডটা সেটা আমরা কপি করে নিয়ে যাব।
এখান থেকে আমি কপি দিয়ে নিচ্ছি। এখান থেকে পারস দেওয়ার পরে যদি কাস্টম লোডার আমি ওপেন করে দেই, ঠিক আছে, এই যে অমুক ভাই dot mister Dutta dot com, এখানে আমি জিটিএম আইডিটা দিয়ে দিচ্ছি। প্ল্যাটফর্ম হচ্ছে কি ওয়ার্ডপ্রেসের জন্য আমি মূলত ক্রিয়েট করতেছি। দেখেন আমি যখন ওয়ার্ডপ্রেস সিলেক্ট করছি তারা আমাকে একটা কোড দিয়ে দিচ্ছে। আমরা যদি এখানে আদার সিলেক্ট করি, তাহলে এখানে যদি আমরা জেনারেট দেই, দেখেন এই যে একটা কোড কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে এটা হচ্ছে মূলত হেডার সেকশনে আর এটা হচ্ছে বডি ট্যাগ। এখানে লেখা আছে এটা হেডার সেকশনে প্রেস করার জন্য আর এটা হচ্ছে বডি সেকশনে। এখন আমরা কিন্তু একটা প্লাগইনের মাধ্যমে আমাদের কোডটা ইনস্টল করছিলাম, জিটিএম এর কোডটা। সো এখন আমাদের পারফেক্টলি আমাদের ডাটাটা পাওয়ার জন্য এই কপি কোডটা আমাদের কিন্তু পেস্ট করতে হবে হেডার সেকশনে। এখন আপনি বলতে পারেন যে আমরা মূলত প্লাগইনসটা কেন ব্যবহার করছি। আচ্ছা ফাইন, এটা আমি কপি করে নিচ্ছি। আমরা আমাদের ড্যাশবোর্ডের ব্যাকএন্ডে চলে গেলাম, আমরা প্লাগইনসটা একটা নিউ ট্যাবে ওপেন করে নিলাম। দেখেন আমরা যদি জিটিএম ফোর ডব্লিউপি তে আসি, এখানে মূলত আমাদের ইউজ করার কারণ হচ্ছে আমরা খুব সহজেই আমাদের ডাটা লেয়ারটা এনেবল করতে পারতেছি এই একটা প্লাগইনস এর মাধ্যমে। ইন্টিগ্রেশন থেকে ই-কমার্স, দেখেন এই যে ট্র্যাক ই-কমার্স, এটা কিন্তু আমাদের পুরো কোডিং করে করতে হতো, কিন্তু এই কোডিং করা অলরেডি করা আছে, that's why আমাদের এই প্যারাটা নিতে হয়নি। সো আমরা এই ইন্টিগ্রেশনের জন্য বা ডাটা লেয়ারের জন্য আমরা এটা ইউজ করব। আর জেনারেল থেকে আমরা এখান থেকে এটা অফ করে দিব। এটা অফ না করে দিলে কি আমি যখন নতুন করে কোডটা দিব এটা তাহলে ডাবল কাজ করবে। ফাইন, এখানে আমি সেভ চেঞ্জেস দিয়ে দিচ্ছি, এটা অফ করে দিলেই হয়ে যাবে। তাহলে এই কোডের যে কাজটা তখন আর করবে না। দেখেন আমি যদি এটা রিলোড করি, এই যে এখানে কিন্তু কোনো পিক্সেল নেই অলরেডি। এন্ড এখানে যদি আপনি দেখেন আমাদের এখানে কিন্তু কোনো জিটিএমও ইনস্টল করা নেই, that means আমাদের এটা অফ হয়েছে। সো আপনারা দুইভাবে আপনারা মূলত এই কোডটা দিতে পারেন। একটা হচ্ছে থিম ফাইল এডিটর থেকে, অ্যাপিয়ারেন্স থেকে যদি থিম ফাইল এডিটরে যান সেখান থেকে আপনি করতে পারেন, বাট এটা আমরা একটু রিস্কি মনে করি আপনার যারা বিগিনার আছে, অনেক সময় অনেক কোড কেটে যাওয়ার কারণে পুরো ওয়েবসাইটটা নষ্ট হয়ে যায়। সো আমরা আপনাদেরকে সাজেস্ট করবো এই প্লাগইনসটার মাধ্যমে করার জন্য। এখানে দেখেন হেডার ফুটার অলরেডি ক্রিয়েট করা আছে। সো আমি এখানে যদি প্রেস করি, এটা আমরা ডোমেইন ভেরিফিকেশন ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে করতে হয়। সো এটা এখানে আছে, এটা আমরা নিচে দিয়ে দিচ্ছি, আমরা উপরে গিয়ে পেস্ট করে দিলাম। এন্ড আমরা এখানে বডি ট্যাগ যেহেতু সুযোগ আছে, সো আমরা করে দিতে পারি। ফাইন, এখান থেকে আমরা বডি ট্যাগটা কপি করে নিলাম এন্ড আমরা এখানে চলে আসলাম, বডিতে আমরা পেস্ট করে দিলাম, আমরা সেভ চেঞ্জেস দিয়ে দিলাম। এখন সেভ চেঞ্জেস দেওয়ার পরে যদি আপনার ডাব্লিউপি রকেট বা কোনো স্পিড অপটিমাইজেশন থাকে, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ক্লিয়ার এন্ড প্রিলোড ক্যাচ করে দিবেন, তাহলে যে ক্যাচটা থাকবে সেটা ডিলিট হয়ে যাবে। আর যাদের এটা ইনস্টল করা নেই তাদের কোনো প্রবলেম নাই, এটা নিয়ে ভাবার দরকার নেই। আমি যদি এখন এটা রিলোড করি, আপনি এখন দেখতে পারবেন যে আমার পিক্সেল প্লাস গুগল দুইটাই চলে আসছে। দেখেন পিক্সেল চলে আসছে। সো আমাদের কোডটা ঠিকভাবে ইনস্টল হয়েছে আমাদের ব্যাকএন্ডে। সো এখন আর আমাদের কোনো ডাটা পেতে কোনো প্রবলেম হবে না। আমাদের এই বিষয়টা যদি পারফেক্টলি আপনি না করেন তাহলে কিন্তু আপনার কাছে ডাটা আসবে না। আর আপনি যদি ডাটা স্টোর না করতে পারেন ফেসবুকে তাহলে কি পাঠাবেন? আর ফেসবুক যদি আপনার থেকে ডাটা না নিতে পারে আপনাকে কিভাবে রেজাল্ট ভালো দিবে? সো এই কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই কাজটা মাস্ট বি আপনারা ঠিকভাবে করবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা যে ডাটা পাওয়ার জন্য এত কিছু করতেছেন কিন্তু সেটা অ্যাপ্রোপ্রিয়েটলি পাবেন না। দেখেন এটা কিন্তু রেডি হয়ে গেছে। সো আমরা এখান থেকে এটা কপি করে নেব। সো আমরা এখন গুগল ট্যাগ ম্যানেজারে চলে যাব।
আমরা সার্ভার সাইডে চলে যাব, এখান থেকে আমরা কন্টেইনার সেটিং এ চলে যাব। দেখেন এই যে কন্টেইনার সেটিং এ আমরা কিন্তু সার্ভার সিলেক্ট করে রাখছি। সো এখানে আমরা সার্ভার কন্টেইনার ইউআরএলটা অ্যাড করে দিলাম এন্ড সেভ করে দিচ্ছি। That means আমরা আমাদের সার্ভার কন্টেইনারটা ক্রিয়েট করে ফেললাম জিটিএম এ, এবং আমরা একটা ক্লাউড সার্ভার ক্রিয়েট করলাম, আমরা একটা কাস্টম ডোমেইন অ্যাড করলাম। সো এখন আমাদের এই কাজটা শেষ। এখন আমরা মূলত কনভার্সন এপিআই সিস্টেম নিয়ে কাজ করব। সো আমরা এখন ওয়ার্ক স্পেসে চলে যাব। আমরা মূলত এখন কনভার্সন এপিআই সিস্টেমটা আমরা এখানে অ্যাড করে নেব। সো আমরা যদি ক্লায়েন্টে চলে আসি, অলরেডি আমাদের এখানে একটা অ্যাড করা আছে। যদি এটা না থাকে আপনাকে অবশ্যই অ্যাড করে নিতে হবে, এটা আপনার বেলায়ও থাকবে because এটা অটোমেটিকলি এখানে থাকে। সো আমরা এখন একটা ট্যাক্স ক্রিয়েট করে নেব। ট্যাক্সটা মূলত কি, আমরা কনভার্সন এপিআই সিস্টেমটা আমরা এখানে অ্যাড করে নেব। এটার আগে আমাদের কিছু কাজ করতে হবে। প্রথমত আমাদের এখানে ট্যাক্সটা অ্যাড করার আগে আমরা মূলত যেই টেমপ্লেটটা ব্যবহার করবো, আমরা ডিরেক্ট একটা টেমপ্লেট ব্যবহার করবো, যার কারণে আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। সো আমি এখানে সার্চ গ্যালারি দিচ্ছি, এখান থেকে আমরা সার্চ করব ফেসবুক, এই যে কনভার্সন এপিআই। আপনি এই stapeio নিতে পারেন, অথবা আপনি ফেসবুকের যে মূলত এটা মেটা প্রোভাইডার, এটা আপনি নিতে পারেন। আমি এটা সিলেক্ট করে নিচ্ছি অ্যান্ড আমি অ্যাড টু ওয়ার্ক স্পেস দিচ্ছি। মনে আছে আমি যে আগে অ্যাড করছিলাম, অ্যাড না করলে কিন্তু আপনাকে এখানে এসে আবারও অ্যাড করে নিতে হবে। সো আগের কাজটা করে নিলাম, এটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি ট্যাক্সে যাই, আপনি এটা করতে পারবেন, কিন্তু আমাদের প্রথমত ট্রিগারটা অ্যাড করা লাগবে। ট্রিগারটা কেন অ্যাড করবেন? ট্রিগারটা আপনি যদি অ্যাড না করেন, ট্যাক্সে গিয়ে কিন্তু আপনি ট্রিগারটা ঠিকই অ্যাড করে নিতে হচ্ছে। সেক্ষেত্রে আমি ট্রিগার্সে চলে আসলাম। ট্রিগার্সে আমি যখন নিউ দিব, দেখেন এখানে কিন্তু আমরা একটা জাস্ট কাস্টমার একটা ইভেন্ট নিয়ে নিচ্ছি। এখানে অল ইভেন্ট আছে, সাম ইভেন্ট আছে। আমাদের এখানে মূলত সাম ইভেন্টে যাব, ইভেন্ট নেম, এখানে আমাদের একটা অপশন লাগবে হচ্ছে ক্লায়েন্ট আইডি। এখানে যেহেতু এটা নাই, সেক্ষেত্রে আমাদের এটা অ্যাড করে নিতে হবে। আমরা ডিসক্রাইব দিচ্ছি, ভেরিয়েবলসে চলে আসতেছি, এখান থেকে আপনার অ্যাড করে নিতে হবে। এখানে যদি আমরা কনফিগ দিচ্ছি, এই যে ইভেন্ট নেমটা আমাদের কিন্তু বিল্ডিং অলরেডি আছে। আমরা কনফিগে আমরা এখানে ক্লায়েন্ট নেমটা অ্যাড করে নিচ্ছি। এখানে আর কিছু অ্যাড করার দরকার আছে এখন পর্যন্ত দরকার নেই। সো আমরা এটা এখানে অ্যাজ it is রেখে দিই। আমরা ট্রিগারে চলে যাচ্ছি, আমরা নিউ ট্রিগার দিচ্ছি, কনফিগারেশন দিচ্ছি, আমরা এখানে কাস্টম দিচ্ছি, সাম ইভেন্ট দিচ্ছি, এন্ড এখানে ক্লায়েন্ট নেমটা আমরা অ্যাড করে নিলাম। এখানে আপনি ইকুয়াল দিতে পারেন, কি ইকুয়াল দিয়ে আমরা জিএ ফোর লিখে দিব। সো আমি এখানে নাম দিয়ে দিলাম client name G A four trigger, আমি সেভ করে দিচ্ছি। সো আমি এখন ট্যাক্সে চলে যাব। ট্যাক্সে চলে যাওয়ার পরে আমি এখান থেকে এটা নিউ ট্যাগ করে নিব। ট্যাগ কনফিগারেশনে আমি চলে আসছি। এই যে দেখেন এখানে কিন্তু কনভার্সন এপিআইটা পেয়ে যাচ্ছেন, because এটা আমি কাস্টম দিয়ে অ্যাড করে নিলাম। সো এখানে আমাদের পিক্সেল আইডি দিতে হবে, এপিআই অ্যাক্সেস টোকেন, এগুলো আমরা এখনই দিব। সো আমরা এখানে আমরা নাম দিতে পারি ফেসবুক capi ট্যাগ। দেন আমরা এখানে এডিট করি, আমরা এখানে পিক্সেল আইডিটা, পিক্সেল আইডিটা মূলত কি আমাদের মূলত ইভেন্টস ম্যানেজার আপনি এগুলো সব কিছু ঠিকভাবে পেয়ে যাবেন, বা এখান থেকে আপনি নিতে পারবেন। আমি এখান থেকে কপি করে নিলাম, এখান থেকে আমি পেস্ট করে দিলাম। আমাদের এপিআই অ্যাক্সেস টোকেনটা লাগবে, এপিআই অ্যাক্সেস টোকেনটা মূলত এখান থেকে আপনার জেনারেট করে নিতে হবে। এসে দেখেন আপনি যখন একটু নিচে আসবেন, এটা খুব ছোট করে লেখা আছে setup direction integration generate access token. এখানে যখন আপনি জেনারেট দিবেন, এটা অটোমেটিক আপনাকে এটা কোড দিবে। এটা আমরা এখানে প্লেস করলে কপি হয়ে যাচ্ছে।
TagManager চলে আসলাম, এখানে পেস্ট করে দিলাম। এন্ড টেস্ট ইভেন্ট কোডটা আপনারা মূলত টেস্ট ইভেন্টে পাবেন। এখানে দেখেন অলরেডি দেওয়া আছে, আমি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। দেন অ্যাকশন সোর্স কি ওয়েবসাইট, এন্ড আমাদের এখানে অ্যাডভান্স কিছু করা এখনো পর্যন্ত প্রয়োজন নাই। আমরা ট্রিগার দিচ্ছি কি, এই যে ক্লায়েন্ট নেম জি ফোর ট্রিগার, যেটা আমরা মূলত ক্রিয়েট করছি। ফাইন, এখানে আর কিছু করার আছে, আর কিছু করার নাই, আমরা সেভ দিয়ে দিচ্ছি। সো পারফেক্টলি এগুলা আমাদের ইনপুট দেওয়ার পরে আমাদের TagManager ওয়েব কন্টেইনারে চলে যেতে হবে। দেন জি ফোর মেজারমেন্ট আইডি, যে আইডিটা আমরা মূলত অ্যাড করছিলাম, সেখানে গিয়ে আমরা কনফিগারেশন সেটিং এ গিয়ে অ্যাড প্যারামিটার অ্যাড করে দিব। প্যারামিটারটা হবে এরকম যে সার্ভার কন্টেইনার ইউআরএল, এই ইউআরএল এগেইনস্টে আমার যে ডাটাটা গিয়ে সেভ হবে। That means এই ক্লাউডের এই ডাটার মাধ্যমে তো আমি এখানে আনতেছি, এটা তো আমাকে আগে ইনপুট দিতে হবে যে এই সাবডোমেইনে আমার এই ডাটাগুলো শেয়ার হবে। সো স্টেপ থেকে আমি আমার সাবডোমেইনটা কপি করে নিলাম, এখানে এসে আমি পেস্ট করে দিলাম, দেন আমি সেভ দিচ্ছি। তারপর এখানে আপনি সাবমিট কিন্তু অবশ্যই দিয়ে দিবেন, আদারওয়াইজ আপনি কিন্তু রেজাল্ট দেখতে পাবেন, ঠিক আছে? সো এখন আমাদের সকল ধরনের ইন্টিগ্রেটেড শেষ, আমাদের capi অথবা কনভার্সন এপিআই সিস্টেমটাও ইন্টিগ্রেটেড হয়ে গেছে। সো আমরা এখন দেখবো যে আমাদের এগুলো পারফেক্টলি কাজ করতেছে কিনা। ফাইন, আমি ইভেন্টস ম্যানেজার থেকে আমরা ক্লিয়ার অ্যাক্টিভিটি দিচ্ছি, দেন আমি এখান থেকে আমার ওপেন ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। আমরা কয়েকটা প্রোডাক্ট দেখি, আমরা ওপেন করে নিচ্ছি। দেখি এখানে কিন্তু আমাদের এই যে দেখেন আমাদের কিন্তু সার্ভার থেকে চলে আসতেছে। এই যে আমাদের এটা হচ্ছে ব্রাউজার সাইড থেকে আসতেছে পেজ ভিউ, আর এটা হচ্ছে সার্ভার সাইড থেকে আসতেছে। সার্ভার সাইড থেকে কেন আসতেছে? এই যে আমরা ব্রিজ করে দিছি, কিন্তু আমরা ব্রাউজারকে কি বলে দিছি, এই লিংকের মাধ্যমে আমাদের সকল ডাটা পাঠিয়ে দেন, because এটা সাবডোমেইন। সাবডোমেইন ব্রাউজারও বলছে যে আমরা ডোমেইনকে চিনি, আমরা থার্ড পার্টিকে চিনি না। যেহেতু আমার সাবডোমেইনটা আমার ডোমেইনের এগেইনস্টে, সেক্ষেত্রে কিন্তু দেখেন সবকিছু পারফেক্টলি কিন্তু চলে যাচ্ছে। সো দেখেন এই যে পেজ ভিউ হচ্ছে সার্ভার থেকে এন্ড পেজ ভিউ হচ্ছে ব্রাউজার থেকে। সো এখন প্রবলেমটা হচ্ছে যে একই পেজ দুইবার ভিউ হচ্ছে, এখন একটা সার্ভার থেকে একটা ব্রাউজার থেকে, কিন্তু ফেসবুক কিন্তু বুঝতেছে না যে আসলে কয়বার ভিজিট হচ্ছে। ফেসবুকের কাছে কিন্তু দুইটা ডাটা যাচ্ছে, একটা ব্রাউজার থেকে যাচ্ছে, একটা সার্ভার থেকে যাচ্ছে। That means দুইটা পেজ ভিউ হচ্ছে। এখন যদি আমরা চেক আউটের সময় এরকম দুইটা চেক আউট হয়, একটা সার্ভার থেকে একটা ওয়েবসাইট থেকে, সেক্ষেত্রে কিন্তু দুইটা আমাকে বুঝাবে যে পারচেস হয়েছে। কিন্তু এই ধরনের প্রবলেম এড়াতে আমাদের অবশ্যই ডিডুপ্লিকেশন করতে হবে, যে ফেসবুকে বুঝাতে হবে যে মূলত আমাদের একটা পারচেস হয়েছে সার্ভার থেকে, ওয়েবসাইট থেকে মূলত একটা পারচেস, কিন্তু দুই সাইড থেকে আসছে। সো আমাদের একটা ডিডুপ্লিকেশন করতে হবে। সো এই ডিডুপ্লিকেশন কিভাবে করতে হয় পরবর্তী ক্লাসগুলোতে আমরা পারফেক্টলি জানতে পারবো। এখন আমাদের সব অ্যাডভান্স কাজগুলো হবে। সো আপনারা ভালোভাবে আপনাদের বেসিক আইডিয়াটা গ্যাদার করেন, প্রথম থেকে ক্লাসগুলো ভালোভাবে দেখেন। যদি বুঝতে কোনো সমস্যা অবশ্যই কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।